India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা কতগুলো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি শেয়ার মার্কেট রিলেটেড। চলুন দেখে নিই যে ব্রেকিং নিউজগুলো কোন কোম্পানিকে নিয়ে এবং কি কি ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। ফার্স্ট ব্রেকিং নিউজ টাটা মোটরসকে নিয়ে পাওয়া যাচ্ছে, যেখানে টাটা মোটরস আজকের দিনে দেখলে দেখা যাবে কত প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট শো করছে। যেখানে এতটা ভালো মুভমেন্ট কেন শো করছে? কোম্পানিটাকে লাস্ট এক মাসে দেখলে দেখাবে এক মাসে প্রায় সতেরো পার্সেন্ট মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কিন্তু আমরা যদি কোম্পানিটাকে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা হাই মেরেছে কত, এগারোশো উনআশি, সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে এসেছিল। আমরা প্রায় এক বছর ধরে টাটা মোটরসের বিজনেস ডিমার্জারের কথা শুনছিলাম, যেখানে কমার্শিয়াল ভেহিকলস এবং প্রাইভেট ভেহিকলস দুটো আলাদা হওয়ার কথা শুনছিলাম। তো সেই দিক দিয়ে কিন্তু অনেকটা কোম্পানি এগিয়ে গেল, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল কোম্পানি কিন্তু পেয়ে গেছে, যেখানে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল বলছে ninety nine point nine nine percent vote কিন্তু এই ডিমার্জারের দিকে গেছে। মোটামুটি মার্চ দু হাজার চব্বিশে ফার্স্ট অ্যানাউন্সমেন্ট শোনা গেছিলো এই ডিমার্জারের ব্যাপারে। তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পেয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি রেকর্ড ডেট এবং ডিমার্জার আশা করি খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ টাটা মোটর ভেঙে দুটো আলাদা আলাদা কোম্পানি তৈরি হবে, একটা কমার্শিয়াল ভেহিকলসকে দেখবে এবং একটা ইলেকট্রিক ভেহিকলস সহ প্রাইভেট ভেহিকলসকে দেখবে। তো দুটো আলাদা আলাদা বিজনেস হলে অবভিয়াসলি কোম্পানির বিজনেসের ভালো গ্রোথ হবে। তো এর জন্য কিন্তু আজকে মার্কেট সেলিব্রেট করছে এবং কোম্পানিটা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট শো করছে। স্যার, Muthoot ফাইন্যান্স কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটা আজকের দিনে প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। মুথুট ফাইন্যান্সের সাথে সাথে আইআইএফএল ফাইন্যান্স এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু আজকের দিনে ছ পার্সেন্ট প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই দুটো কোম্পানি এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? স্যার, অ্যাট ফার্স্ট কিন্তু এই দুটো কোম্পানির এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ খোঁজেন, কারণ আগে আপনাকে জানতে হবে যে কোম্পানি দুটো বিজনেস কী করে। গোল্ড লোন প্রোভাইড করে। যখন গোল্ডের দাম শুট আপ হয় না, ওপরের দিকে যেতে যেতে শুরু করে, তখন কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস বাড়তে শুরু করে এবং কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাতে শুরু করে। যখন গোল্ডের দাম নিচে আসে তখন কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেসের একটা মানে গ্রোথ কমে যায় এবং কোম্পানিগুলো নিচে আসতে শুরু করে। কেন এই জিনিসটা হয়? কারণ এই কোম্পানিগুলো গোল্ডের বদলে লোন প্রোভাইড করে। তো গোল্ডের ভ্যালু যত বাড়বে এই কোম্পানিগুলোর বিজনেস তত বাড়বে এবং এই কোম্পানিগুলোর অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট তত বেশি হবে। গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছিল। কোম্পানিগুলোকে দেখলে, এই কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটা লাস্ট ছ মাসে ছ মাসে সাতাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে লাস্ট ছ মাসে নিফটি নিচে এসছে। এই কোম্পানিটা তার উল্টো দিকে গিয়ে কিন্তু ভালো রিটার্ন দিয়েছে। দেওয়ার পিছনে কারণ কারণ হচ্ছে গোল্ডের দাম বাড়া। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা লাস্ট এক বছরে আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো আজকের দিনেও এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে গোল্ডের দাম কিন্তু লাস্ট তিন দিন ধরে অনেকটা বাড়ছে। বাড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে গোল্ডের বলতে পারেন যে ইন্ডিয়ার অ্যাটাক এবং তার পাশাপাশি তার পাশাপাশি ডলার ইন্ডেক্সের আপসাইড মুভমেন্ট দেখানো, যেখানে ডলার ইন্ডেক্স কিন্তু একশোর নিচে চলে এসেছিলো, সেখানে ডলার ইন্ডেক্স আবার একশোর উপরে গেছে। তো এটাই হচ্ছে কারণ গোল্ডের আবার ভালো দাম বাড়ার পিছনে। তার পাশাপাশি তার পাশাপাশি কিন্তু এই কোম্পানিগুলো, যেই কোম্পানিগুলো গোল্ড লোন নিয়ে কাজ করে সেই সব কোম্পানিগুলো ভালো মুভমেন্ট শো করছে। Paytm one ninety seven communication limited, যেটা নাম যেটা হচ্ছে পেটিএম। তো কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে সাত পার্সেন্টের উপরে একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে এই কোম্পানিটাও, যেখানে এই কোম্পানিটারও রেজাল্ট ডিক্লেয়ার হচ্ছে, তার জন্য কিন্তু কোম্পানিটা আজকের দিনে ভালো মুভমেন্ট শো করছে। মার্চের কোয়ার্টার, ডিসেম্বরের কোয়ার্টার এবং এক বছর আগের মার্চের কোয়ার্টার সেলস দেখলে দেখা যাবে বাইশশো সাতষট্টি, এক বছর আগে আগের কোয়ার্টারে আঠেরোশো আঠাশ, এই কোয়ার্টারে উনিশশো বারো। তো সেলস তো ইয়ারলি পড়েছে, কোয়ার্টারলি বেড়েছে। আমরা যদি খরচা দেখি, খরচা দেখলে দেখা যাবে সাতাশশো চৌত্রিশ। তো বাইশশো সাতষট্টি এক বছর আগে ইনকাম করেছে, খরচা সাতাশশো চৌত্রিশ হয়েছে, খরচা বেড়ে গেছে। আগের কোয়ার্টারে দেখলে দেখা যাবে আঠেরোশো আঠাশ ইনকাম করেছে, খরচা দু হাজার পঞ্চাশ, এই কোয়ার্টারে উনিশশো বারো ইনকাম করেছে, খরচা দু হাজার। তো তুলনামূলকভাবে কিন্তু খরচাটাকে অনেক কন্ট্রোল করেছে কোম্পানিটা এই কোয়ার্টারে। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, প্রফিট তো নয় লস। তো এক বছর আগে কোম্পানি চারশো সাতষট্টি করোড় মতন লসে ছিল, আগের কোয়ার্টারে দুশো তেইশ, এই কোয়ার্টারে অনলি ফর উননব্বই। তো কোম্পানি লসটাকে ন্যারো করেছে অনেকটা। যেখানে যেখানে দেখুন চারশো সাতষট্টি, সাতশো চুরানব্বই, তো সেখানে লস অনলি ফর উননব্বই, কারণ খরচাটাকে কন্ট্রোল করেছে। তো কোম্পানিগুলো প্রথমে কী করছিল, বিজনেস এক্সপ্যান্ড করার কথা ভাবছিল বা চিন্তাভাবনা করছিল বা করছিল, যার জন্য প্রফিটের দিকে জোর দেয়নি। তো কোম্পানি কিন্তু এখন প্রফিটের কথা ভাবছে এবং প্রফিট করতে পারেনি ঠিকই, কিন্তু প্রফিটটা অনেকটা সরি লসটা অনেকটা ন্যারো করেছে। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট এক বছর আগে দেখলে দেখা যাবে নেট প্রফিট কত, পাঁচশো পঞ্চাশ, আগের কোয়ার্টারে দুশো আট ছিল, এই কোয়ার্টারে পাঁচশো পঁয়তাল্লিশ লস, সরি প্রফিট নয় লস। তো অপারেটিং প্রফিট তো অনেক কম দেখিয়েছিল, কিন্তু নেট প্রফিট এরকম লস দেখাচ্ছে কেন? চলুন সেটা একটু দেখে নিই। এখানে খেলা করেছে কে? এখানে খেলা করেছে আদার্স ইনকাম একশো বত্রিশ করোড়, যেটা অ্যাড হয়েছিল আগের কোয়ার্টারে একশো উননব্বই করোড় যেটা অ্যাড হয়েছিল, আর এই কোয়ার্টারে মাইনাস হয়েছে কত, দুশো আটানব্বই। তো এটা মাইনাস হওয়ার জন্যে কিন্তু operating profit sorry net profit এরকমটা প্রেজেন্ট করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কিন্তু আদার্স যে বিজনেস যেটা বা আদার্স ইনকাম বলুন, সেটা কিন্তু ওয়ান টাইম সাস্টেনেবল নয়। তো কোম্পানির বিজনেস দেখতে হবে। তো কোম্পানির মেইন বিজনেস থেকে প্রফিট যেটা, সেটা কিন্তু অনেকটাই কোম্পানির লসটাকে ন্যারো করেছে। এটাই হচ্ছে কারণ আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে। Hudco, housing and urban development corporation limited. তো হুডকোকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এখনও পর্যন্ত প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি, সরি দেড় পার্সেন্টের ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছিল।
যেখানে যেখানে কোম্পানি কিন্তু ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছিল। হঠাৎ করে এরকম একটা ডাউন সাইড মুভমেন্ট কেন দেখাচ্ছে? যেখানে আজকের দিনে অর্থাৎ সাত তারিখ এই কোম্পানিটা কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো রেজাল্ট ডিউরিং মার্কেটেই এসছে, যার জন্য কোম্পানিটার মধ্যে এরকম একটা গিরাভাট দেখা যাচ্ছে। তো চলুন দেখে নিই যে কোম্পানিটার রেজাল্টটা কীরকম করেছে কোয়ার্টার ফোরে। তো রেজাল্টে যাওয়ার আগে দেখে নেবো যে কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি। তো কোম্পানি কিন্তু কর্পোরেট অ্যাকশন দিয়েছে, ফাইনাল ডিভিডেন্ড দিয়েছে কত টাকা করে, এক টাকা পাঁচ পয়সা করে। তো ফাইনাল ডিভিডেন্ড যেখানে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল, তারপরে কিন্তু এই ডিভিডেন্ডটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই রেকর্ড ডেট, তারপরে কিন্তু আমরা জানতে পারবো যে এই ডিভিডেন্ডটা কবে ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। মিটিং এগারোটা দশ এএম থেকে চালু হয়েছে এবং বারোটা তিরিশ পিএমে শেষ হয়েছে এবং তারপরে কোম্পানি কিন্তু আপডেটটা ডিক্লেয়ার করেছে। আমরা কনসলিডেট নাম্বার দেখব, রুপিস কি আছে, রুপিস ইন কারোয়ে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখবো, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে তিন চব্বিশ, এক বছর আগে বারো চব্বিশ, আগের কোয়ার্টারে তিন পঁচিশ, এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন টোটাল ইনকাম কি বলছে। টোটাল ইনকাম টোটাল ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে দু হাজার একশো চুরানব্বই ইনকাম করেছিল, আগের কোয়ার্টারে দু হাজার সাতশো সত্তর, এই কোয়ার্টারে দু হাজার আটশো চুয়ান্ন। তো কোম্পানির ইনকাম দু হাজার একশোটা দু হাজার আটশো হয়েছে, বেড়েছে, দু হাজার সাতশো সত্তরটা দু হাজার আটশো পঞ্চাশ হয়েছে, ইয়ারলি ভালোই বেড়েছে, কোয়ার্টারলি সামান্য টাইপ বেড়েছে। তো এবার খরচা, তো টোটাল এক্সপেন্সেস কি বলছে? টোটাল এক্সপেন্সেস টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছর আগে কী করেছে, এক বছর আগে বারোশো পঞ্চাশ খরচা করেছিল, আগের কোয়ার্টারে আঠেরোশো আটত্রিশ, এই কোয়ার্টারে আঠেরোশো চৌত্রিশ। তো দেখলে দেখা যাবে যে কোম্পানিটার ইয়ারলি খরচা বাড়লেও কোয়ার্টারলি কিন্তু আটত্রিশটা চৌত্রিশ হয়েছে, খরচা অনেকটাই কম করেছে। তো অপারেটিং প্রফিট, তো অপারেটিং প্রফিট ঠিক তার নিচেই রয়েছে। দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে নয়শো চৌত্রিশ পয়েন্ট বারো, আগের কোয়ার্টারে নয়শো একত্রিশ পয়েন্ট ছেষট্টি, এই কোয়ার্টারে হাজার কুড়ি পয়েন্ট ছাব্বিশ। তো দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু ইয়ারলি অপারেটিং প্রফিট জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু জাম্প করেছে। তো এবার আমরা কি আসবো, এবার হচ্ছে নেট প্রফিট, অর্থাৎ ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে প্রফিট ফর the period. দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে সাতশো ষোলো প্রফিট করেছে, আগের কোয়ার্টারে সাতশো পঁয়ত্রিশ পয়েন্ট শূন্য তিন, এই কোয়ার্টারে সাতশো সাতাশ পয়েন্ট চৌত্রিশ। তো ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে প্রফিট দেখলে দেখা যাবে সাতশোটা সাতশো আঠাশ হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, কিন্তু কোয়ার্টারলি সামান্য গিরাবাট দেখিয়েছে কোম্পানি। তো রেজাল্ট কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। তো কোম্পানি হালকা গিরাবাট দেখাচ্ছে রেজাল্টের পরে, তো এটা কিন্তু বলতে পারেন যেখানে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলে আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।